বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু কুচি হেজাব নিয়ে, যেটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ, আমাদের এগুলো জর্জেট হয় জানেন, এছাড়াও চেরি হয়, মানে অনেক আপুরা চেরিটা খুব পছন্দ করে, সো সবার জন্য অ্যাকচুয়ালি দেখাচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লং অনেক বেশি থাকে, সামনে হচ্ছে 43 থেকে 44 মতো হবে লংটা, আর ব্যাক সাইডে এরকম 47 মতো হবে। হ্যাঁ, 47 থেকে 48 মতো হবে, এরকম লং হবে। ওকে, একটু জাস্ট ওকে, এরকম লং হবে। সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আমি নাম্বারটা ফার্স্টে বলে দিচ্ছি, যেটা হচ্ছে 01732526452। আমি আবার রিপিট করছি, 01732526452। আচ্ছা, এবার আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে একটু গোল্ডেন টাইপের কালার। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন অ্যান্ড হচ্ছে কফি মিক্সড একটা কালার এখানে। হ্যাঁ, খুব সুন্দর নাইস একটা কম্বিনেশনের ভিতরে, এই যে দেখেন। ওকে, এই যে সামনে ফ্রন্টে এরকম কুচি করা থাকবে, যেটা আপনার হচ্ছে ফুল বডিটা কভার করবে। হ্যাঁ, এরকম ফুল বডি কভার করবে। এছাড়াও আপনাদের তো আপনারা জানেন আমাদের প্রতিটা নেকআপ হেজাবের সাথে নেকআপ থাকে। ওকে, এরকম নেকআপ সিস্টেম, এই যে দেখেন। ওকে, এরকম নেকআপ থাকবে। সো আমি সামনে পিছনে লংটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। ওকে, ব্যাক সাইডটা দেখেন, এই যে, আর ঘের দেখেন, অনেক ভালো পরিমাণ ঘের দেওয়া থাকে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, অনেক ভালো পরিমাণ ঘের দেওয়া থাকে। ওকে, সো আমি ফার্স্টে এই কালারটা দেখিয়ে দিলাম। ওকে, এরপর আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি, জাস্ট একটু ধরছি স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, এরপরে আমি চলে যাবো অ্যানাদার কালারে, যেটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আমরা সাধারণত সব ব্ল্যাকের মধ্যে আনার চেষ্টা করি, কারণ হচ্ছে আপনারা কিন্তু সবই ব্ল্যাক পছন্দ করে। ওকে, আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ছোট ছোট একটা প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কুচি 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 প্রিন্ট, একদম ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের মধ্যে। হ্যাঁ, একটু সাথে থাকেন, আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন আপনারা, বোরখা, তারপরে হচ্ছে যে কোনো থ্রি পিস বলেন, যে কোনো ইয়া বলেন, যে কোনো একটা ড্রেসের সাথে জাস্ট পরে যেতে পারবেন এগুলো। হ্যাঁ, বোরখার সাথে খুব সুন্দর করে ম্যাচিং হয় এগুলো। এই যে দেখেন, এটা নেকআপটা দেখেন, আর এই যে দেখেন। ওকে, অ্যান্ড ব্যাক সাইডটা দেখেন, এই যে। ওকে, ঠিক আছে। অ্যান্ড একটু কালার কম্বিনেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সেম হবে। হ্যাঁ, একদম ডার্ক ব্ল্যাকের মধ্যে, আগে যেটা দেখিয়েছি ওটাও একদম কুচকুচে ব্ল্যাক, এটাও হ্যাঁ, যেটা আমরা বাংলায় বলি কুচকুচে ব্ল্যাক, এই যে একদম ডার্ক। হ্যাঁ, ওকে, সো দেখতেই পাচ্ছেন ফন্টটা, হ্যাঁ, একটু কাছ থেকে দেখিয়ে দিই।
কাছ থেকে দেখালে মানে কালারটা একদম বুঝতে পারবেন আপনারা। এই যে একটু ধরি স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, সো মেকআপটাও আমি পরে দেখিয়ে দিব অবশ্যই। এই যে দেখেন। ওকে, ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে, অ্যান্ড খুবই লিমিটেড আছে এগুলো। এই যে ওকে, হ্যান্ড হচ্ছে আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সটটাও ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। কি কালার বলবো, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার বলতে পারেন, বিভিন্ন কালার আছে অ্যান্ড ফিরোজাও আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এটাও পেয়ে যাবেন। এই যে দেখেন। ওকে, সো সাথে থাকেন, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও খুব সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে একদম ডিপ ব্ল্যাক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সুন্দর করে আলতো করে ইলাস্টিক দেওয়া আছে, যেটা আপনাদের টাইট হবে না, খুব সুন্দর। এই যে দেখেন। ওকে, দেখেন, ওকে ঠিক আছে, আমি মেকআপটা পরে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে মেকআপটা। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। নাম্বার আমি বলেই দিয়েছি অ্যান্ড এগেন রিপিট করছি 01732526452। ওকে, এরপর আমি চলে যাবো আরেকটা ডিফারেন্ট কালারে। একটা ডিফারেন্ট কালারে, সব তো ব্ল্যাক দেখালাম, এবার একটু ডিফারেন্টে চলে যায়। খুব সুন্দর একটা কালার, কি কালার বলবো এটা, হালকা পেস্তা কালার বলতে পারেন। এরপরে ছোট্ট ছোট্ট প্রিন্ট, খুব নাইস একটা প্রিন্ট দেখেন, ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা পরে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট সাথে থাকে না পুরো। খুব সুন্দর, মানে একটা কালার, সফট একটা কালারের মধ্যে। এই যে দেখেন, দেখেন কম্বিনেশনটা কি, একটু পিঙ্ক একটু মাস্টার্ড ইয়েলো, ভিতরে ছোট্ট ছোট্ট দানা দানা যেটা বলে। এই যে দেখেন। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো তো একদম নন ট্রান্সপারেন্ট জানেন, কারণ হচ্ছে এগুলো চেরি কাপড়ের। এই যে ওকে, এই যে দেখেন, মাথার উপরেই দুইটা লেয়ার আছে। খুব সুন্দর কালারটা, খুবই নাইস কালারটা। এই যে খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন। ওকে, সেম এরকম কালার হবে। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন লাইফস্টাইল বুটিকের পেজে। নাম্বার আমি বলেই দিচ্ছি। এরপর আর দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি একটু বলছি স্ক্রিনশট নেওয়ার জন্য। কালারে চলে যাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার পার্পল কালার, হোয়াইট। ওকে, ওকে, এটার সাথেও মেকআপ আছে, এই যে দেখেন, মেকআপ করা আছে। ওকে, প্রতিটার সাথে আপনার সুন্দর করে মেকআপ সেট করা আছে। ওকে, এই যে দেখেন। ওকে, এরপরেও চলে যাবো, এরপরেও একটা ব্ল্যাক আছে, সো দেখিয়ে দেবো, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে যেটা, এটাও ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, বিভিন্ন কালার, মাল্টি কালার বলতে পারেন এটাও। যার যে ভালো লাগে, যার যেটা ভালো লাগে তাদেরকে অর্ডার করে ফেলবেন লাইফস্টাইল বুটিকের পেজে। এই যে এটা মাল্টি কালার বলতে পারেন, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক অ্যান্ড ভ্যারিয়েশন আছে বিভিন্ন কালারের। ব্যাক সাইডটা এই যে দেখেন, এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটার সাথেও মেকআপ আছে, এই যে দেখেন, যে মেকআপ। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। কয়েকটা কালার দেখিয়ে দিয়েছি অ্যান্ড হচ্ছে লিমিটেড আছে, এগুলো খুবই কম আছে। যার যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে চেরি কাপড়ের মধ্যে যেটা বলছি, খুবই কমফোর্টেবল হবে, যে কোনো ড্রেসের সাথেই কিন্তু ক্যারি করতে পারবেন। ড্রেস বলেন, তারপরে আপনার নিচে প্লাজো দিয়ে বলেন বা স্কার্ট দিয়ে বলেন এরকম, তারপরে হচ্ছে কোনো বোরখার সাথে ম্যাচিং করে ফুট করে বাইরে চলে যাওয়ার জন্য খুবই পারফেক্ট এগুলো। হ্যাঁ, আর সাথে নেকাব থাকার জন্য আপনাদের কিন্তু আরও বেশি ভালো হয়, যেটা আমি মনে করি, ঠিক আছে। আর আমাদের প্রতিটা হেজাবেরই ইয়ে আছে, নেকাব আছে, আপনারা জানেন। আর হচ্ছে কোনোটা ইনার ক্যাপ লাগে না, হ্যাঁ, কিছু কিছু হেজাব আছে ইনার ক্যাপ লাগে, বাট এগুলো দেখ কিচ্ছু লাগে না, একদম জাস্ট আপনার অল খুব সুন্দর করে আপনার ঢাকা থাকবে। হ্যাঁ, আর বডিটা দেখতেই পাচ্ছেন। আর চেরি ম্যাটেরিয়াল একদম টোটালি টোটালি নন ট্রান্সপারেন্ট, আপনারা জানেন, কিছুই দেখা যাবে না। আর দেখেন সামনে এরকম খুব সুন্দর করে আপনার বডিটা কভার করে থাকে। ওকে, আর কয়েকটা কালার দেখিয়ে দিয়েছি, জাস্ট তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন ভালো লাগলে, ঠিক আছে। আর তো নতুন নতুন ঈদ কালেকশন অনেক আসছে, আর যারা জর্জেট চাচ্ছিলেন তারাও তো আসছে, আমাদের সামনে আসছে ইনশাল্লাহ। কারণ বাজারে এখন কাপড়ের অনেক শর্টেজ চলছে, হ্যাঁ, এই জন্য হচ্ছে একটু লেট হচ্ছে সবকিছু আসতে। যেমন চেরি কাপড়ের লং খেমারটা, ওই জন্য আমাদের লেট হচ্ছে। ওকে, হচ্ছে পেয়ে যাবেন আপনারা কুচি হেজাব জর্জেটের কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।